নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রয়। কৌশিকের বুদ্ধিদীপ্ত চোখের দিকে এক পলক তাকিয়ে চোখ দুটো নিচের দিকে নামিয়ে নিল হেমা। কৌশিক পরখ করে হেমাকে আবারও দেখে নিল। পকেট থেকে ফোন বের করে হৈমন্তীকে ফোন দিল কৌশিক। হৈমন্তী ফোন রিসিভ করতেই বলল, হেমাকে খুঁজে পেয়েছি, কথা বলো। কৌশিক হেমার দিকে ফোন বাড়িয়ে দিল। হেমা কাপা হাতে ফোনটা নিল। কানে ধরতেই হৈমন্তী বলল, এত বড় একটা কাণ্ড ঘটিয়েছিস, একবারও বাবা মায়ের কথা ভাবলি না হেমা? কি হতো আমাদের বললে আমরা কি তোর পছন্দের মানুষকে মেনে নিতাম না? বাবা অসুস্থ, তোর চিন্তায় বাবার যদি কিছু হয়ে যেত, নিজেকে ক্ষমা করতে পারতিস তুই? হেমা চোখের জল মুছে বিড়বিড় করে বলল, আমি ভুল করেছি বড়দি। অমলা দেবী হৈমন্তীর হাত থেকে ফোনটা নিয়ে নিজের কানে চেপে ধরল। শীতল কণ্ঠে বলল, বাবা মায়ের মুখে চুনকালি দিয়ে খুব সুখে আছিস বুঝি? হেমা কম্পিত স্বরে বলল, আমাকে ক্ষমা করে দিও মা, আমি জামাইবাবুর সাথে আসছি। অমলা দেবী জ্বলে উঠল, রাগে কাঁপতে কাঁপতে বলল, খবরদার না হেমা, তুমি ভুলেও আমার বাড়িতে আর আসবে না। নিজের পছন্দে বিয়ে করেছো, এখন মন দিয়ে সংসার করো। হেমা অস্ফুট স্বরে বলল, মা, এখন কিসের জন্য আসবি তুই? মান সম্মান যা যাবার সে তো চলেই গেছে। আমাদের এমনিতেই টানাটানির সংসার, তোমাকে তো ভালো ঘরে বিয়েও দিতে পারবো না, শুধু শুধু আমাদের ঘাড়ে এসে জুটো না। আমার ভুল হয়ে গেছে মা, এখন ভুলের মাসুল গোনো। ছেলেটা কি করে হেমা? হেমা দীপুর দিকে তাকিয়ে বলল, চাকরি করে। বাড়ি কোথায়? ফরিদপুর। বেশ ভালো, তুমি আবার বেহায়ার মতো তোমার জামাইবাবুর সাথে চলে এসো না। বিয়ে তো করেই ফেলেছো, এখন মন দিয়ে সংসার করো, ভালো থেকো। অমলা দেবী ফোন রেখে দিয়ে মুখে কাপড় গুজে অঝরে কাঁদতে লাগলেন। অভাবের সংসারে এত আবেগ চলে না। এখন হেমাকে বাড়িতে আনলে পুনরায় ধুমধাম করে বিয়ে দিতে হবে, গহনাগাটি সহ বিয়ের খরচ কত টাকা লাগবে তার কোনো হিসেব নেই। নিজের পছন্দে বিয়ে যখন করেই ফেলেছে, শুধু শুধু হেমার পেছনে এতগুলো টাকা খরচ করার কোনো মানেই হয় না। হেমার অভিমানে কণ্ঠরোধ হলো। চোখের জল মুছে নিয়ে কৌশিকের মুখোমুখি দাঁড়ালো। স্বাভাবিক কণ্ঠেই বলল, আমি ভালো আছি জামাইবাবু। কৌশিকের দৃষ্টি খুব অল্প সময়ের জন্য সবার দিকে ঘুরে এলো। বলল, তুমি ভালো নেই হেমা, আমার কেন যেন মনে হচ্ছে কিছুই ঠিক নেই, তুমি চলো আমার সাথে। না জামাইবাবু, আমি ঠিক আছি। কেন মিথ্যে অভিনয় করছো আমার সামনে? কি দেখে মনে হলো আমি অভিনয় করছি? এই বাড়িতে আসার আগে এই বাড়ির সম্পর্কে অনেক কিছু জেনেছি আমি। সবচেয়ে বেশি চমকপ্রদ হয়েছে দীপঙ্করের মৃত্যুর কথা শুনে। যে বাড়ির ছেলেটার মৃত্যুর পেছনে কোথাও না কোথাও তোমাদের অবদান আছে, সে বাড়ির আরেক ছেলে তোমাকে মন থেকে ভালোবেসে বিয়ে করেছে, এই সত্যিটাই কেন যেন না আমি মানতে পারছি না।
তোমার বড় ধরনের কোনো রকম ক্ষতি হওয়ার আগে তুমি আমার সাথে চলো প্লিজ। তখন মা হেমাকে যে কথা বলেছে, এরপর আর ওই বাড়িতে ফিরে যাওয়ার আর কোনো মানেই হয় না। তাছাড়া দীপু তো নিজের ভুল বুঝতেই পেরেছে, দীপুকে আর একটা সুযোগ দেওয়াই যায়, ভাগ্যে যা আছে হবে। হেমা স্পষ্ট কণ্ঠে বলল, আপনি ভুল ভাবছেন জামাইবাবু, দীপু আমাকে মন থেকে ভালোবাসেই বিয়ে করেছে। কৌশিক দীপুর দিকে তাকিয়ে সন্দিহান গলায় বলল, আমার বিশ্বাস হচ্ছে না। তোমার বয়স কম, আবেগ বেশি। সামনে তোমার জন্য কি ভয়ানক বিপদ অপেক্ষা করছে তুমি তা নিজেও বুঝতে পারছো না হেমা। তাছাড়া তোমার মা তো আর জানে না যে তুমি কাকে বিয়ে করেছো, জানলে ঠিকই তোমাকে চলে যেতে বলতো। তুমি আমার সাথে চলো, আমি মাকে বুঝিয়ে বলবো। হেমা দীপুর দিকে তাকালো। দীপুর চোখ দুটো ছলছল করছে। এই মানুষটা অভিনয় করলেও এই মানুষটাকে মনে প্রাণে ভালোবাসে হেমা। কি করে এই মানুষটাকে ছেড়ে যাবে হেমা? তাছাড়া দীপু তো নিজের ভুল বুঝতে পেরেছে, দীপুকে কি আরেকটা বার সুযোগ দেওয়া উচিত না? হেমা দীপুর মুখোমুখি দাঁড়িয়ে বলল, তুমি কি চাও? দীপু হেমার এক আঙ্গুল নিজের আঙ্গুলে ভাঁজে পেঁচিয়ে ধরল, বিড়বিড় করে বলল, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না হেমা, যা হবার হয়ে গেছে, আমরা নতুন করে সব কিছু শুরু করব। হেমা বলল, আমি এই বাড়িতে থাকবো না। তোমাকে এখানে থাকতেও হবে না, আমরা খুব শীঘ্রই আমাদের ছোট্ট বাসায় চলে যাব। তুমি আগের মতোই পড়াশোনা করবে, আমি চাকরি করব। কবে নিয়ে যাবে আমাকে? তুমি বললে আজকে। হেমা কৌশিককে বলল, শুনলেন তো জামাইবাবু ও কি বলছে? ও ভালো খারাপ যাই হোক, আমি ওর সাথেই সংসার করতে চাই জামাইবাবু। ওরা যদি প্রতিশোধ পরায়ণ হয়ে আমার কোনো ক্ষতি করতে চায়, আমি ফোনে অবশ্যই জানাবো আপনাকে। আবেগ কন্ট্রোল করে হেমা। আবেগ দিয়ে জীবন চলে না, মানুষের এক সেকেন্ডের বিশ্বাস নেই। বাই এনি চান্স তোমার ক্ষতি হয়ে গেলে আমি এখানে এসে কি করব। আমি এখানে থাকবো না জামাইবাবু, দীপু আমাকে ওর কাছে নিয়ে যাবে। কি রাখবে তো দীপু? দীপু দৃঢ়কণ্ঠে বলল, রাখবো। কৌশিক বলল, আমি ভরসা পাচ্ছি না। হেমা বলল, ভয় নেই, ও আমার কিছুই করবে না। কৌশিক বলল, আর কিভাবে বোঝালে বুঝবে যে এটা ওদের একটা চাল মাত্র? তুমি ঠান্ডা মাথায় একবার ভাবো তো, দীপুর সাথে তুমি রিলেশনে থাকতে তোমাদের রিলেশনের কথা কেউ জানতে পারেনি। কেন জানতে পারেনি? কারণ দীপু জানতে দেয়নি, এটা একটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হলো, তুমি যে দীপুর হাত ধরে চলে এসেছো কোনো রকম প্রমাণ রেখে আসোনি, এটাও দীপুর কথা মতো করেছো তুমি। সবচেয়ে বড় কথা, এখানে আসার পরও একবারও তোমার পরিবারের কাউকে ফোন দিয়ে বলনি যে তোমার বিয়ে হয়ে গেছে। তোমার বাবা মা তোমার বিয়ের কথা জানলে তো আর তোমাকে এতটা মরিয়া হয়ে খোঁজাখুঁজি করতো না, তবুও তুমি এই কাজটা করনি। আচ্ছা, তোমার ফোনটা কোথায়? হেমা শুকনো ঢোক গিলল, মিথ্যে করে বলে আসার সময় ফোনটা হাত ফসকে নদীতে পড়ে গেছে, নাকি দীপু ইচ্ছে করে ফেলে দিয়েছে। হেমা চমকে উঠল। কৌশিকের জলজলে দৃষ্টির সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে হেমার যে বড্ড অস্বস্তি হচ্ছে। বিচক্ষণ মানুষটা প্রত্যেকটা পয়েন্ট ঠিকঠাক ধরে ফেলেছে। হেমার কি কৌশিককে সব সত্যি জানিয়ে চলে যাওয়া উচিত?
না না, হেমা চলে গেলে দীপু আত্মহত্যা করবে, দীপুর মৃত্যুর কারণ হতে পারবে না হেমা। হেমা এই ঘরে আসার আগ মুহূর্তে দীপু হেমার এক হাত ধরে দৃঢ় কণ্ঠে বলেছে, আজ যদি তুমি আমাকে ফেলে চলে যাও, ভগবানের দিব্যি হেমা, আমি নিজেকে শেষ করে দেব। একদিকে তুমি আমাকে ছেড়ে যাবে, অন্যদিকে আমার দেহ ছেড়ে চিরতরে আত্মা চলে যাবে। তোমাকে ছাড়া আমি বাঁচব না হেমা, মরে যাব, মরে যাব আমি। দীপু খুব জেদি, ও যে সত্যি সত্যি নিজেকে শেষ করে দেবে বেশ বুঝতে পেরেছে হেমা। হেমা বুক চিরে দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি চলে যান জামাইবাবু, আমার কিছুই হবে না। যদি কিছু হয়ে যায় আমি হৈমন্তীকে কি জবাব দেব? বললাম তো আমার কিছুই হবে না। তুমি এত বোকা কেন হেমা? এদের আমার সুবিধার লাগছে না, তুমি চলো প্লিজ। আপনি প্রচুর সন্দেহপ্রবণ জামাইবাবু, এত সন্দেহ ভালো না। কৌশিক ফস করে দম ছাড়ল। এই বোকা মেয়েটাকে আর কিভাবে বোঝাবে কৌশিক? এখান থেকে গিয়েই কৌশিককে একটা মিশনে যেতে হবে, না হলে ও পনেরো দিন বা তার বেশি সময় কৌশিককে আত্মগোপনে থাকতে হবে। তখন হেমার কিছু হয়ে গেলেও ছুটে আসতে পারবে না কৌশিক। মানুষ বোকা হলেও এতটা বোকা হয় কিভাবে? কৌশিক বুঝতে পারছে না যে বাস্তবতায় যখন দরজায় কড়া নাড়বে আবেগ তখন জানলা দিয়ে পালাবে। কৌশিক হেমাকে একা রেখে যেতে ভরসা পাচ্ছে না, আবার হেমাকে ফেলে যেতেও মন সায় দিচ্ছে না। কৌশিক বাড়ির সবাইকে উদ্দেশ্য করে হেমাকে উঁচু স্বরে বলল, বেশ, তুমি যখন থাকতে চাচ্ছ থাকো, তোমার গায়ে যদি একটা ফুলের টোকা পড়ে দীপুর আসল ঠিকানা হবে জেল। কথাটা সবাইকে বলে দিও। আমি এখন যাচ্ছি, তোমার মা বড়দির সাথে ফোনে যোগাযোগ রেখো। কৌশিক চলে গেল। দীপু আপন মনে বিড়বিড় করে বলল, আমার কি হবে সে তো সময় বলে দেবে। হেমা বুঝতেও পারল না যে কৌশিক চলে যাওয়ার পর হেমার জন্য কী বিভীষিকাময় জীবন অপেক্ষা করছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।